আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগের ভিডিওতে বলেছিলাম যে বিয়ের দাওয়াত খেতে যাচ্ছি ঠিক ঈদের পরের দিন। তো এটা কিন্তু ঈদের পরের দিন ছিল, অর্থাৎ 12 তারিখে। তো আমাদের গাড়ি ছিল হচ্ছে সকাল 10:30টায়। আমরা টার্মিনালে পৌঁছে গিয়েছিলাম 9:30টার দিকে। তো শুকুর আলহামদুলিল্লাহ আমাদের গাড়িটা 10:45টার দিকে ছেড়ে দিয়েছে। তো আমার হাতের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, তো আমি হাতে প্রোটেকশান দিয়ে তারপরে রওনা করে দিয়েছি। আর এখন যে দেখতে পাচ্ছেন গাড়িটা থেমেছে, এটা নামাজের জন্য 20 মিনিটের বিরতি নিয়েছে। দুঃখের বিষয় হচ্ছে বিরতি ঠিকই নিয়েছে, তবে কেউ নামাজে যায়নি, এখানে স্মোকের জন্য নেমেছিল। এটা আমার কাছে মুসলিম হিসেবে খুবই খারাপ লেগেছে। তো যাই হোক, আবার আমাদের গাড়িটি গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য রওনা করে দিল। আমার কাছে ট্রাভেলিংয়ের সময় এই যে দৃশ্যগুলো, প্রাকৃতিক দৃশ্য, এটা দেখতে যে এতটাই ভালো লাগে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সব থেকে ভালো লাগে যদি জানালার ডোরটা খোলা থাকে, তবে এটা তো আর পসিবল না, কারণ এসি বাসগুলোতে কিন্তু জানালাটা ফিক্স থাকে। অনেকে হয়তো জানতে চাইবেন যে এই বাচ্চাটা কে। এই বাচ্চাটা হচ্ছে আমার যে হাজবেন্ড, তার ভাইয়ের ছেলে। তো পুরোটা জার্নিতে কিন্তু ওর ভাইয়ের ছেলে আমার হাজব্যান্ডের কোলে চড়েই কিন্তু বগুড়াতে গিয়েছে, প্রায় 5-6 ঘন্টার জার্নি। তো এই 6টা ঘন্টা কিন্তু এই বাচ্চা এই মোবাইল কার্টুন দেখতে দেখতেই কিন্তু ও জার্নিটা শেষ করলো। তো এখনকার যে ট্রেন্ডি ফ্যাশন, যে বাচ্চাদেরকে কার্টুন দিয়ে খাওয়ানো এবং কার্টুন দিয়ে এদেরকে রোবোটিক বানিয়ে ফেলা, এটা সম্পূর্ণ দায়ভার তাদের মা বাবার। তো মাকে দেখি যে বাচ্চাকে কার্টুন ছেড়ে দিয়ে ওই রাইমস বা ওই গান সে নাচে আর বাচ্চাকে খাওয়ায় আর ওই গানটা গাইতে থাকে এই বাচ্চার মা। তো জানি না এরকম কনসেপ্ট আপনাদের কাছে ভালো লাগে কি না। আমার কাছে একদমই এই অ্যাক্টিভিটিসগুলো ভালো লাগে না, কারণ ডক্টররা বারবার রিকমেন্ড করছে বাচ্চাদেরকে এই ধরনের ডিভাইস থেকে দূরে রাখতে, কারণ এরা দিনে দিনে রোবট হয়ে যাবে, কোনো মনুষ্যত্ব বোধ থাকবে না এবং কোনো মমত্ব বোধ থাকবে না। এরা রোবোটিকভাবেই কিন্তু আগামী প্রজন্মটা বেড়ে উঠবে। তো যাই হোক, এই কথাটা বলার রিজন হচ্ছে এদেরকে আমি দেখেছি তো এটা আমার কাছে একদমই ভালো লাগেনি। তবে এরা খুব খুবই বড় বড় কথা বলে তো, তাই এদেরকে কোনো কিছু বললেও লাভ নেই। তাই আমি ভিডিওর মাধ্যমে বললাম যে সকল আপুদের ছোট বাচ্চা আছে, আপনারা চেষ্টা করবেন ন্যাচারাল প্রাকৃতিকভাবে বাচ্চাদেরকে খাওয়াতে। এতে ওদের বুদ্ধি বিকাশটা অনেক বেশি ইনক্রিজ হবে এবং ওরা অনেক বেশি হেলদি হবে এবং আপনাদের প্রতি অনেক বেশি মমতা কাজ করবে ওদের, ওরা রোবোটিক হয়ে বড় হবে না। তো যাই হোক, আমরা কিন্তু দেখতে পাচ্ছেন যমুনা সেতুতে উঠে গিয়েছি। এটা হচ্ছে বগুড়ায় যেতেই যমুনা সেতু আমার কাছে ভীষণ ভালো লাগে, আর এটার যে ভিউটা আমার সব সময় ভালো লাগে। বগুড়ায় পাঁচবারের জার্নিতে আমার কাছে সব সময় কিন্তু ভালো লেগেছে, কখনো বোরিং ফিল করিনি। তবে এবার একটু অসুস্থতার জন্য একটু খারাপ লেগেছে, তারপরও আলহামদুলিল্লাহ বলবো যে জার্নিটা ভালোভাবে কাটিয়েছি। ফার্স্টে তো ভেবেছিলাম যে যেতেই পারবো না, আর ডাক্তারও ছিল না, চেম্বার করেনি। তারপরে দেখা যায় যে আমি ঈদের দিন আমি বেশি অসুস্থ হয়ে পড়ি, তখন ডাক্তারকে ফোন করলাম বাধ্য হয়ে। তারপরে ডাক্তার আমাকে কিছু অ্যান্টিবায়োটিক দিল দুই বেলা, আর সাপোজিটারি দিল। তো আলহামদুলিল্লাহ ওইটা রাতে ঈদের দিন খেলাম আর সাপোজিটারি নিলাম। তারপরে সকাল দিকে আবার নাস্তা করে ভরা পেটে আমি ওষুধ খেয়েছি। ফুড ভিলেজে কিন্তু এখানে লাঞ্চ করার জন্য বিরতি দিয়েছিল। তো যেহেতু আমি বাসার খাবার খেয়েছি আর একটু অসুস্থ, তো ফুড ভিলেজে কোনো কিছুই কিন্তু খাইনি। আমি বাহিরে ওয়েট করছিলাম, আমার হাজব্যান্ডের ভাই এবং তার ওয়াইফ ওনারা খাচ্ছিল। তো যাই হোক, আমরা ওয়েট করছিলাম বাহিরে। তখন বাহিরের যে পরিবেশ ফুড ভিলেজের, তো সেটা একটু ক্লিপ নিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। আমি খুবই এক্সাইটেড ছিলাম, কারণ ননদের বিয়ে, আর আমার যেহেতু ননদ নেই, তো মামা শ্বশুরের মেয়ে, ওরাই কিন্তু আমার ননদের থেকে অনেক বেশি কিছু। আর আমি ননদদেরকে বোনের মতোই ভালোবাসি। তো শারীরিক যে কষ্ট, মনের আনন্দে মনে হয় কখনই বিলীন হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে সূর্যমুখী ফুলগুলো কত বড় বড়, আর বাগান বিলাস। আমি এখানে আসলেই কিন্তু ছবি তুলি এবং ভিডিও নেই, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনারা তো সবাই জানেন যে আমি গাছ, ফুল, প্রকৃতি এত বেশি ভালোবাসি যা বলে বোঝানো যাবে না।
এর আগে বগুড়ার একটা ভিডিও শেয়ার করেছিলাম, ওইখানে অনেক আপু ভাইয়ারা কমেন্ট করেছিল যে ফুড ভিলেজের খাবার খুবই মজার। তো আমার হাজব্যান্ড বলছিল যে কিছু খাও, তা আমি বললাম যে না, আমি এখন খাবো না, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তো যাওয়ার পথে খাবো। আর এই যে ওয়াটারমেলনের যে জুসটা, এটা কিন্তু 150 টাকা প্রাইস। আমি কিন্তু খাইনি, অন্য একজন কাস্টমার খাচ্ছিল, তো আমি একটু শ্যুট করে নিলাম। ওনার যে বানানোর প্রসেসিংটা, এটা আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং লেগেছে, তাই একটু শ্যুট করলাম। তো আমার হাজব্যান্ড বারবার বলছিল যে খাবে কি না, নাও নাও। আমরা কিন্তু বিয়ে বাড়িতে ফার্স্টে আসিনি, এটা হচ্ছে আমার খালা শাশুড়ির বাড়ি। তো খালা শাশুড়ির বাড়িতেই আমাদেরকে প্রথমে আসতে বলেছে, তারা খাবার দাবারের আয়োজন করেছে দুপুরের। আর বিয়ে বাড়ি থেকে এই বাড়ির দূরত্বটা খুব একটা বেশি না, 10 মিনিট লাগে যেতে আর আসতে। তাই খালা খালু চিন্তা করেছে যে ওরা জার্নি করে এসে ফার্স্টে আমাদের বাসায় উঠবে। আর যেহেতু আমাদের হাতে সময়ও ছিল না, 13, 14, 15 তারিখে হচ্ছে বিয়ের প্রোগ্রামগুলো, তো 16 তারিখটা রেস্ট নিয়ে 17 তারিখে আবার সকালবেলার টিকিট, সেজন্য খালা খালু আমাদের জন্য এই যে আয়োজন করেছে। তো খালামণি এবং খালু আমাদের জন্য বিশাল আয়োজন করেছে। ঢুকেই দেখছি যে টেবিলটা গুছিয়ে রেখেছে, আমাদের মোটামুটি 4টার মতো লেগেছিল আসতে। তো তারা কিন্তু খায়নি। আর খালুর যেহেতু ডায়াবেটিক আছে, তারপরেও আমাদের জন্য অপেক্ষা করেছে। আর খালামণির কথা কি বলবো, ঈদের দিনও কিন্তু উনি 25 জনের মতো মেহমান খাইয়েছে। এরপরে কিন্তু ঈদের পরের দিন এত এত আয়োজন করেছে। আমার তো খুব বেশি খারাপ লেগেছিল, মনে হয়েছিল যে আমি থাকলে হয়তো বা একটু সাহায্য করতে পারলে ভালো লাগতো। তো যাই হোক, আমাদের জন্য কিন্তু অনেক আয়োজন ছিল। গরুর মাংস রোস্ট, তারপরে ইলিশ মাছের কোরমা করেছিল, সেই সাথে সালাদ, পোলাও, কাবাব, তারপরে কোক ছিল। এখন উঠে গিয়েছি আমি তিনতলায়। তিনতলার এই ফ্লোরটাতে কাজ ধরেছে। তো খালু বুদ্ধি করে ওয়াশরুমটা ফার্স্টে কমপ্লিট করে ফেলেছে। চেয়েছিল যে পুরো ফ্ল্যাটটাই কমপ্লিট করতে, তবে রোজার দিনে রোজা রেখে মিস্ত্রিরা যে কাজ করেছে তাদেরকে অনেকটাই সহজ করে দিয়েছে। খালা খালু দুজন মিলে তাদেরকে আর প্রেশার ক্রিয়েট করেনি। আর খালা খালুর 3 সন্তান, 2 মেয়ে এক ছেলে, তো তিনজনই কিন্তু অস্ট্রেলিয়াতে থাকে।
শুকুর আলহামদুলিল্লাহ। দুই আপু কিন্তু বিয়ে হয়েছে, এক আপুর বেবি হয়েছে কিছুদিন আগে। আর ছোট যে আমার দেবরটা অর্ণব, ও কিন্তু স্টাডির জন্য অস্ট্রেলিয়াতে গিয়েছে। তো এত ভালো মানুষের সন্তানেরা ভালোভাবে থাকবে, এটাই তো স্বাভাবিক, তাই না? মহান আল্লাহ তাআলা ভালো মানুষকে ভালো কিছুই দান করেন। সবসময় মন থেকে খালা খালুর তিন সন্তান এবং খালা খালুর জন্য অনেক অনেক দোয়া আমার। আমি সবসময় দোয়া করি যেন তারা সুস্থ থাকেন এবং তাদেরকে আল্লাহ নেক হায়াত দান করেন। আর তার যে তিন সন্তান দেশের বাহিরে আছে তাদেরকে যেন মহান আল্লাহ তাআলা অনেক ভালো রাখেন, সুখে শান্তিতে রাখেন। তো খাওয়া দাওয়া শেষ করে যে যার মতো বাহিরে গিয়েছে, এখন বসার রুমে একটু আসলাম। আর এদিকে খালামণির তিন সন্তানরাই বেড়ে উঠেছে কিন্তু ধানমন্ডি সেন্ট্রাল রোডে। ওখানে খালামণিদের পাঁচতলা একটা বাড়ি আছে, ওখানে আমি অনেকবার গিয়েছি। তো যাই হোক, বগুড়াতে হচ্ছে খালু এখন রিটায়ার্ড যেহেতু হয়েছে, তাই ছেলেমেয়েরাও দেশের বাহিরে, তাই বগুড়াতেই এই বাড়িটা কমপ্লিট করে মনের আনন্দে থাকছে। মাঝে মধ্যে কিন্তু ঢাকায়ও আসে। পাচ্ছেন বসার রুমটা একটু এলোমেলো ছিল, আমি সেগুলো গুছিয়ে নিলাম। কথায় আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান বানে, তো আমার অবস্থা হচ্ছে তাই। আমি যেখানেই যাই আমি চুপচাপ থাকতে পারি না। আপনাদের সাথে মোটামুটি খালা শাশুড়ির বাসাটা আমি ঘুরিয়ে দেখিয়েছি এবং আমার ননদের বিয়ে উপলক্ষে এসে কেন বিয়ে বাড়িতে ফার্স্টে উঠতে পারিনি সেটার বর্ণনা কিন্তু অলরেডি দিয়েছি, তারপরে একটু বলি। আর দেখতে পাচ্ছেন খালামণির কিচেনটা কিন্তু ওপেন কিচেন। আমার কাছে খালামণির বাসাটা অনেক বেশি ভালো লাগে, একদমই নেচারের মাঝে। তবে দুঃখের বিষয় যে বাহিরের অংশগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। ভেবেছিলাম যে পরবর্তীতে একবার গিয়ে একটু ক্লিপ নিব, এত ব্যস্ততার মাঝে আর যাওয়া হয়নি। দূরত্ব কিন্তু খুব একটা বেশি না, তারপরেও যাইনি। আর বিকেলে এই যে চায়ের আড্ডা, সন্ধ্যায় যে চায়ের আড্ডা, তো দেখতে পাচ্ছেন চায়ের আড্ডাতে আমরা সবাই আছি। তো চায়ের সাথে ছিল এই যে মজাদার পায়েস, একদমই খাঁটি গরুর দুধ দিয়ে, আর মজাদার বগুড়ার সেমাই, আর সেই সাথে ছিল চিনি পাতা দই। আর চাটা কিন্তু আমি নিজে বানিয়েছি। আর খালু কিন্তু দুই বউয়ের জন্য চিনি পাতা দই, যেটা বগুড়ার একদমই বিখ্যাত দই, এটা খুবই মজার। যারা উত্তরবঙ্গে আছেন এবং বগুড়াতে আছেন তারা কিন্তু খুব ভালোভাবে জানেন যে এই দইটা কতটা মজাদার।
তো দুই হাঁড়ি কিন্তু খালু নিয়ে এসেছিল, তো খেতে খেতে এটুকু রয়ে গিয়েছিল। আর ননদের গায়ে হলুদের যে পায়েসটা সেটা খালামণি দিয়েছে, আমি জাস্ট ডেকোরেশনটা করলাম। তো ফাইনালি কিন্তু বিয়ে বাড়িতে আমি পৌঁছে গিয়েছি। দেখতে পাচ্ছেন আমার যে ননদ যার বিয়ে, তো মেহেদি সন্ধ্যা বা মেহেদি রাত যেটাই বলেন সেটা এখানে চলছে। তো 1টা বাজে রাত, তখন কিন্তু মেহেদি দিচ্ছে। আর মেহেদিটা দিচ্ছে আমার আরেক ননদ, ও মামা শ্বশুরের মেয়ে, তো ও হচ্ছে মেহেদি দিয়ে দিচ্ছে। আজকে বলেছিল ভাবি তুমিও মেহেদি দাও, তো আমি বললাম যে আমি খুবই টায়ার্ড, আমাকে ঘুমাতে হবে, যেহেতু আমি মেডিসিন নিচ্ছি, তো প্রপার ঘুম দরকার, তো কালকে লাগাবো মেহেদি, এটা বলে তারপরে ওকে চুপ করিয়ে দিয়েছি। আর যেহেতু ব্রাইডের মেহেদি দুই হাতে পড়বে, ওর কিন্তু অনেকটাই সময় লাগবে। আর মেহেদিটা স্টার্ট করেছে অনেক রাতে, ঠিক 1টার দিকে স্টার্ট করেছে ওরা, ঠিক 1টার দিকে স্টার্ট করেছে। ওদের মেহেদিটা দিতে দিতে প্রায় 3টা 3:30টার মতো বেজে গিয়েছিল। তো ওরা ডিজাইনটা কিন্তু ফোন থেকে নিয়েছে, এভাবে ডিজাইনটা করে নিচ্ছে। তো আমার ননদকে কিন্তু অনেক বেশি কিউট লাগছে, ওকে এখনই দেখাচ্ছি না, আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য। মাশাআল্লাহ, এত কিউট আর এত লক্ষ্মী একটা মেয়ে। তো যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন, ওর নতুন জীবনটা অনেক বেশি সুখময় হোক। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবার সুস্বাস্থ্যতা কামনা করে সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।